বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার নেতারা সবাই যারা আসছেন ওনারা সবাই বলতেছে আমার দাবি মাফ করবেন। সতেরো বছর যে আওয়ামী লীগ ক্ষমতা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি সতেরো বছর বিএনপি ক্ষমতা ছিল। তার কারণ হলো আমরা জনগণের আপোষের নেত্রী হিসেবে আমরা এই দেশে বসবাস করছি। আওয়ামী লীগ সন্ত্রাসী করছে, ভোট চুরি করছে, ডাকাতি করছে, আওয়ামী লীগ ভিক্ষা করছে বিএনপির লোকেদের কাছে। বিএনপির কোন লোক কর্মী নেতা কর্মীরা কখনো ভিক্ষা করে নাই, করবো না। আসসালামু আলাইকুম। আমাদের মাঝে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।